বড় বড় ডিগ্রি অর্জন করলে লাভ হবে না, আমাদের কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যেমন আমি একজন ঝরে পড়া স্টুডেন্টের মতো কিন্তু একটা ছিলাম।
যে বাস্তবতার কথা শুনলে আপনিও অনুপ্রাণিত হবেন আশা করি।
প্রয়াত স্বপন স্যার ছিলেন, উনি অনেক ভালো ছিলেন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন আলী, সহকারী শিক্ষক রসায়ন, Nandail pilot girls high school, Nandail, Mymensingh. আমি যে স্কুলে চাকরি করি তার পাশেই চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় আছে, সেখানে আমার ছেলেরা আছে, তাদেরকে আমি পড়াই। শুধু স্কুলেই পড়াই তা নয়, পাশাপাশি আমার মানে হোম টিউশন আছে, সেগুলো পড়াই। সেখানে আমার স্টুডেন্ট আছে, তারা আমাকে সবসময় ফোন দিয়ে যোগাযোগ রাখে, কোথায় যাচ্ছি না আসছি, সবসময় আমাকে বলে। তা আমি এই যে এই যে একটা বিষয়, আমি আসলে হয়তো আমার ভাই আমাকে সবসময় বলে, যিনি রুয়েটে পড়াশোনা করছে, সে বলে যে তুই তো কেমিস্ট্রিতে থেকে পড়াশোনা করেছিস, যেমন আমার কোহিনুর কেমিক্যাল কোম্পানিতে তোদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন আছেন, সে অনেক টাকা বেতন পায়, তুই শুনলে অবাক হয়ে যাবি। তখন বললাম যে ভাই আমার তো আসলে টাকার দরকার নাই, আমি এত টাকা দিয়ে কী করব, হয়তো আমার আমি হয়তো আমার মাসে হয়তো আমার দরকার বিশ হাজার টাকা, আমি হয়তো বিশ হাজার টাকা না পেলেও হয়তো কাছাকাছি পর্যায়ে আমি ইনকাম করতে পারি। তা আমার কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখা গেছে যে আমার ভাই বলে যে তুই এখন যদি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জয়েন করতিস কেমিস্ট হিসেবে, তাহলে তোর দেখা গেছে এখন এক লক্ষ টাকা বেতন হতো। বললাম যে ভাই আমি তো এক লক্ষ টাকা বেতন দিয়ে আমি কী করব, আমার এর থেকে আমি হয়তো কমই পাই, কিন্তু আমি রাস্তাঘাটে গেলে আমাকে যে সালামটা দেয় বা যে সম্মানটা দেখায়, আমি রাস্তাঘাটে আমি বের হতে পারি না। আমি বলতে পারি কীরকম, আমি নান্দাইল থেকে যখন আমি জামতলে আসি, জামতল বাজারে আসি, আমি ফেসবুক স্ট্যাটাস দেই না। আমি বলতে পারেন কেন? এই ফেসবুক স্ট্যাটাস যদি আমি একবার দিই তাহলে আমার মিনিমাম পঞ্চাশটা স্টুডেন্ট আমার জন্য অপেক্ষা করবে। তখন আমার দেখা গেছে যে এমন স্টুডেন্ট আছে, সে আমাকে বলবে যে স্যার আপনি আসছেন, আপনি আমার সাথে দেখা করলেন না কেন? এমন স্টুডেন্ট মাঝে মাঝে আমাকে ফোন দেয়, রাতে ফোন দেয় যে স্যার আপনি আমাকে ফোন দিলেন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করেন না। আমি সারাদিন ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝে আমি কতজনকে ফোন দিতে পারবো? তাহলে সে অভিমান করে। এই অভিমানের ভয়ে আমি কিন্তু কাউকে আমি ফোন দিয়ে আসি না বা ফেসবুকে যোগাযোগ করি না। আমি বলি না যে আমি আমি আসছি এই জামতল বাজারে। যেমন গত বৃহস্পতিবারে আমি আসছি, আসার পর আমি এতটাই ব্যস্ত, আপনিও জানেন, আমি আবার আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, তারা আমাকে অনেক ভালোবাসেন। যেমন আজকে এই বাজারে এই কিছুক্ষণ আগে আসছি, আসার পরে মিনিমাম একশো জনের সাথে আমার বড় ভাই বা ছোট ভাই যারা আমাদের গ্রামের অনেকে আছেন, সব শ্রেণীর পেশাজীবী মানুষের সাথে আমার কথা হয়। এই যে দেখা হচ্ছে, ভালো লাগে। তো দেখা গেছে আমি যদি হঠাৎ করে যারা অনেক প্রিয় ব্যক্তি আছেন তাদেরকে যে আমি বলি যে আমি আসছি সাত দিন আগে বা তিন দিন আগে, আমি যদি দেখা না করতে পারি তাহলে তারা মন খারাপ করবে। তো এই মন খারাপের বিষয়টা কিন্তু আমার খুব খারাপ লাগে। এই জিনিসটা আমি কিন্তু আর মানে ই করি না, আমি ফেসবুকে স্ট্যাটাস দিই না, ঈদে আসলে আমি কাউকে জানাই না। মানে তার মানে বোঝেন যে স্টুডেন্টটা আমাকে কতটুকু ভালোবাসে। আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি যখন চট্টগ্রামে প্রাইভেট পড়াইতাম, বাসায় বাসায় পড়াইতাম, কারণ আমার ভাই আমাকে সহযোগিতা করেছেন, তারপরেও দেখা গেছে কি যে অত টাকা তো টাকা পয়সা একটা বিষয় থাকে, দেখা গেছে যে আমার আর যত লাগবে সব টাকায় তার পরিবার সবসময় মেনটেন করতে পারে না। তারপরে আমি চেষ্টা করতাম বাসায় বাসায় টিউশন করাতাম। এমন স্টুডেন্ট আছে যে আমাকে স্টুডেন্টের মা আমাকে বড় ছেলে বানাইতে বানাইছে, উনি আমাকে যত সমস্যা আছে আমাকে সমাধান করতেন এবং আসার সময় এ পরিমাণ কান্নাকাটি করছেন যে আমি তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি আজও ভুলতে পারবো না যে আমি মানে আমি এতটা ভালোবাসা পেয়েছি। সেখানে সেখান থেকে আমাকে আসতে দিতে চায় না, সেখান থেকে আমি আমার এলাকায় আসছি, এই জামতল বাজারে আসছি। এখানে প্রায় তিন বছর সাড়ে তিন বছর মতো আমি কলেজ পড়া থাকতাম, স্টুডেন্ট পড়াইতাম, হিউজ পরিমাণ স্টুডেন্ট। ওরা আমাকে বলতো স্যার আপনার জন্য চাকরি না হয়, চাকরি হলে আমাদের লস। তো বলছে বাবা দেখো টিউশন তো ক্ষণস্থায়ী, কিন্তু আমি যদি চাকরিটা চাকরিটা আমার পার্মানেন্ট, আমার চাকরি যদি না হয় তাহলে সামাজিক স্ট্যাটাসে কিন্তু আমি কিন্তু স্ট্যাটাস বলো বা মানে কি বলো ফিনান্সিয়াল যে একটা সিকিউরিটির বিষয় যেটা আছে সেটা কিন্তু আমার একটা পিছিয়ে যাবো, আমার ক্ষেত্রে সমস্যা হবে। ওরা তো আর এটা বোঝে না যে সংসার জীবন কি, তা আমি তো সংসার জীবনে পদার্পণ করছি। তো ওরা আমাকে বলতো স্যার আপনার চাকরি হলে খুশি। তাহলে স্টুডেন্ট কিন্তু এরকম কথা বলে। যখন নান্দাইলে এই যে নান্দাইলে আসছি, আমি কিন্তু এখন পর্যন্ত এই যে বাড়িতে আসছি বসে থাকতে পারি না, আমাকে ফোন দিচ্ছে স্যার আপনি আসবেন কবে, মানে ওরা আমাকে মিস করছে। এটা আমাদের অনেক ছাত্রী আছে আমাকে এরকম অবস্থা, আমাকে কথা বলে যে আমি এর আগে একটা চাকরি পরীক্ষা দিয়ে এসেছি সরকারি কলেজের, এখনও রেজাল্টটা পেন্ডিং আছেন, কবে হবে জানি না। স্টুডেন্টরা আমাকে সবসময় বলে স্যার, যখন ভাইবার কথা শুনে তখন বলে স্যার আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি। বলছে কেন? কয় স্যার আপনার জন্য চাকরি না হয়, তা আপনি এই নান্দাইলে থাকবেন, তাহলে বোঝেন যে আসলে ভালোবাসাটা কোথায়। তাহলে আমি কিন্তু এই সুদূর একশো বাহাত্তর কিলোমিটার দূরে থেকে কিন্তু আমি চাকরি করছি আমার এলাকা থেকে, নিজ মাতৃভূমি ছেড়ে। তাহলে ওইখানে কিন্তু মেয়েরা আমাকে বা ছেলেরা আছে আমাকে, জিহাদ নামে একটা স্টুডেন্ট আছে সবসময় ফোন দেয়, চণ্ডীপাশার সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র। তো এর এরা কিন্তু এই যে আমাকে সবসময় ফোন দেয় স্যার আপনি এলাকায় যেতে পারবেন না। সেদিন আসছি আপনার হচ্ছে জয় নামে একটা ছেলে আছে, হিন্দু ছেলে, সে ওইখানে একটা দোকানদার দোকানদারি করে, সে ভালো ছেলে, সে আমাকে মানে সব ক্ষেত্রেই আমাকে খুব কেয়ার করে। তা আমাকে বলতেছে স্যার আমি দোয়া করি আপনার জন্য চাকরি না হয়। তখন বলছে এইটা কি বললা তুমি? তখন বলছে স্যার আপনি চাকরি হলে চলে যাবেন, তাহলে আমাদের খারাপ লাগবে। বললাম যে দেখো আমার যে এই কথাটা তুমি বললা ঠিক আছে, এটা ভালো বেশি তুমি বলছো, কিন্তু আসলে আমার তো আমার জন্য তো একটা বিশাল একটা মানে নেগেটিভ সাইড, আমি জানি এটা ভালোবাসার সাইড, তো দোয়া করো, আমার মনে হয় তোমাদের দোয়াতেই হবে। হয়তো এটা তুমি নেগেটিভ দোয়া করতেছো, হয়তো উপরে উপরে, দিন শেষে তুমি আমাকে ভালোবাসা ভালো কিছু যেন হয়। তো এই যে শিক্ষকতার বিষয়ে যে পাওয়া, আমি হয়তো একটা কোম্পানি চাকরি করলে হয়তো এক হাজার লোকের বা পাঁচশো লোকের হয়তো মানুষের সাথে মিশতাম, তখন আমরা তারা হয়তো আমাকে চিনতো জানতো, হয়তো আমাকে ওই গণ্ডির মাঝে আমাকে থাকতে হতো। কিন্তু আমার কথা হচ্ছে আমি গণ্ডির মাঝে থাকতে চাই না, আমি এমন কিছু অর্জন করি বা করার চেষ্টা করি যেটা আমি যেন সবার মাঝে দিয়ে যেতে চাই। আমি যদি আমার মাঝে জ্ঞানটা লিমিটেড করি বা আমার মাঝে রেখে দিই, যেমন আমাদের প্রয়াত স্বপন স্যার ছিলেন, উনি অনেক ভালো ছিলেন, উনি বলেছেন যে যেখানে জ্ঞানীর বা গুণী সমাধানে সেখানে গুণী জন্মাতে পারে না। আর বলছে যে দেখো তুমি যা অর্জন করেছো সেটা যদি তুমি যদি মানুষের কল্যাণে যদি কাজে না লাগাতে না পারো তাহলে তোমার শিক্ষা বা তোমার সুশিক্ষা তোমার অর্জন হবে না, তোমার ব্যর্থ হবে। তাহলে তুমি তুমি আর যেটা ভালো লাগে তুমি সেটাই করো, তবে মানুষের জন্য কিছু করো। এই যে স্যার আমাকে জ্ঞান দিতেন, বলতেন, তখন বুঝতাম আসলে শিক্ষকতা পেশাটা আসলে কি। এখন বুঝি যে এই যে এই কারণেই আপনার হচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন দিকে আজকে আমার হচ্ছে এই শিক্ষকতা পেশা আসা। সত্যি কথা বলতে কি জানেন, আমার হয়তো টাকা তেমন নেই, আমার বন্ধু বান্ধব এখনো লক্ষ টাকা বেতন পায়, কেউ দেখা গেছে যে এই মানে দশ বারো বছরের মধ্যে অনেকে হয়তো কোটি টাকার মালিক হয়ে গেছেন, কিন্তু আমার কাছে মনে হয় কি টাকাটা আসলে নগণ্য। আপনি দেখবেন যে টাকার গায়ে লেখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। এই কথাটা বলার উদ্দেশ্য কি? মানে এটা আসলে ক্ষণস্থায়ী, মানে সরকার চাইলে যে কোনো মতে টাকা সে নিয়ে নিতে পারে। ঠিক সেম আমি টাকা মনে করি যে হাতের ময়লার মতো। দেখেন যার কাছে আছে হাতের ময়লা, যেমন হাতে লেগে থাকলে আপনি দেখবেন যে মানে যতক্ষণ আছে পড়ে গেলে আর নাই, ঠিক সেম টাকাটা হচ্ছে সেম, আপনার হাতে যতক্ষণ আছে সেই জিনিসটা আছে, আর না হলে খরচ করে ফেললেন বা কিছু একটা করে ফেললেন, টাকা আর আপনার কাছে নাই, কিন্তু সম্মান কখনো চলে যাবে না। আপনার হচ্ছে এটা কোনোদিনও সম্ভব না। আপনার হচ্ছে এই ক্ষেত্রে আমি এইটা বারবার বলবো, এই জন্য শিক্ষকতা পেশায় আসা। যেমন আমার একটা ভাতিজা আছে শরীফুল ইসলাম নামে, সে এখন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে এখন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে আরবি সাবজেক্টে পড়াশোনা করেন, সে ওখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট, সে কিন্তু আমার হাতে গড়া। আমার একটা ভাতিজা, আর একটা ভাতিজা আছেন, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে ইলেকট্রিক, সেখানে প্রতিষ্ঠানে ফার্স্ট ক্লাস ফার্স্ট। তারপর আমার একটা ভাগিনা আছে, এই সে সে আপনার এই গত কয়েকদিন আগেই সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে, সে চাকরি পেয়েছে, চাকরি পেয়ে আমার ফোন দিয়েছে, মামা আমি আজকে দেখেন যে বেতন পাইছি, আপনি যদি না পড়াইতেন তাহলে কিন্তু আমি আজকে এই পজিশনে, এসে একটা চাইনিজ কোম্পানিতে চাকরি নিয়েছে। তো এই যে তাসিন নাম আমার ভাগ্নে, তো এই যে বিষয়গুলা, এই যে গ্রামের বাড়িতে আসছি, ছোটো কি বড় কি সবাই আমার কাছে আসছে, পরামর্শ নিচ্ছে, তারপরে আমার এই যে বিভিন্ন বিষয়ের দিক নির্দেশনা চাচ্ছে যে তো আমাকে একটু বলো বা আমাকে একটু বলেন, ভাবি আছে বা ভাই আছে, বড় ভাই বা বিভিন্ন জন মানুষ আমার কাছে কিন্তু আসে। আমি বাজার আসার টাইম পাই না, আমাকে ঘিরে ধরে যে আমার মেয়েটাকে একটু পরামর্শ দাও, আমার ছেলেটাকে একটু পরামর্শ দাও, আর কী করলে ভালো রেজাল্ট করবে। এই যে এই যে বিষয়গুলা, এটা হয়তো আমি কোম্পানির চাকরি করলে আমি কিন্তু সেই টিপসগুলো কাউকে দিতে পারতাম না। তো এই ক্ষেত্রে আমার মানে ভালো লাগাটা আসলে এইভাবেই আমার হয়ে আসছে। আর তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি যে শিক্ষকতা পেশায় যারা আছেন, যারা শিক্ষক, আমি সকল শিক্ষককে শ্রদ্ধা জানাই, এমনকি আমি আমি সম্মান করি মন অন্তরের অন্তঃস্থল থেকে। কারণ আজকে দেখেন আমার দুই ম্যাডাম যদি আজকে আমার যদি ওই দিন ভুল না ধরে দিতেন, আমার কিন্তু আজকে কিন্তু এই শিক্ষকতা আসা সম্ভব হতো না। আমার ইচ্ছা আছে, আপনারা দোয়া করবেন, আমার ইচ্ছা আছে এমফিল আর পিএইচডিটা করার ইচ্ছা। আমি হয়তো আরও আগে করতে পারতাম, বিভিন্ন কারণে মানে বিভিন্ন চাপের কারণে আমি করতে পারি নাই। দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে করতে পারি, তো আরও যেন সামনের দিকে শিক্ষাটাকে গবেষণায় পরিণত করতে পারি বা শিক্ষা নিয়ে আমি গবেষণা করতে পারি, এরকম আমার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। তো এই ক্ষেত্রে আজকে দেখেন এই স্যার ম্যাডামরা যদি আমার যদি এই শক্তিটা জোগাড় না করতেন, মানসিক শক্তি, বা আমাকে যদি সেদিন যদি মানে বকা দেননি, জাস্ট আমাকে বুঝাই না বুঝাইতে পারতেন, বা আজকে কিন্তু এই অবস্থানে আসতে পারতাম না। তো এই যে শিক্ষক, একটা শিক্ষক মানে কি? একটা শিক্ষক হচ্ছে সকল পেশাজীবী মানুষের একজন কারিগর। এই কারিগর কে হতে পারে? মানে একজন আল্লাহ যেমন মানে বিভিন্ন পেশাজীবী মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক আমি মানে আল্লাহর সাথে আমি তুলনা করতে পারবো না, এটা আসলে নাউজুবিল্লাহ কথা বলা ঠিক হবে না। কিন্তু দেখেন পরবর্তীতে যদি কেউ থাকে, একজন শিক্ষকের দ্বারাই সম্ভব, যিনি সকল কিছু তৈরি করতে পারেন, সকল পেশাজীবী, সকল মন মানসিকতা, সকল ক্ষেত্রে উনি হৃদয়ে স্থান করে নিতে পারেন। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় কি, সে শিক্ষকতা পেশার থেকে মহৎ পেশা আর কিছু হতে পারে না। এই দিক দিয়ে আমার আসলে এই শিক্ষকতা পেশা আসা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এখন আধুনিক যুগ, সবাই পড়াশোনা এখন সহজ হয়ে গেছে। আমরা যখন পড়তাম তখন মানিক স্যার, বসাক স্যার, তারপরে পীযূষ স্যার, এই দেখেন আমার বাড়ি কিন্তু প্রায় এক কিলোমিটার দূরে। তো এই এক কিলোমিটার দূরে থেকে সকালে বের হতাম, সকাল ছয়টায় বের হতাম, বাসায় ফিরতে ফিরতে দেখা গেছে যে পাঁচটা বাজতো বা ছয়টা বাজতো, সন্ধ্যা হয়ে যেত। তারপরে যে টিফিনটাও কিন্তু আসলে ওইভাবে আসলে এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে। একটা বাচ্চাকে জিজ্ঞাসা করে, আমি কিন্তু স্কুলে মেয়েদেরকে আমি বসে বসে বলি যে বাবারা দেখি তো তোমার ফাইলটা দেখি তো, ফাইলে হাত দিলেই দেখা গেছে যে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা থাকে। আর আমাদের সময় তখন দুই টাকা বা পাঁচ টাকাও দেওয়ার মতো আসলে ওরকম মানে সম্ভাবনা বা সুযোগ ছিল না। তো দেখা গেছে কি এই অবস্থার মধ্যে থেকে আমরা পড়াশোনা করছি, তখন আমাদের কষ্ট হতো। আমরা কিন্তু অনেক দূরে দূরে কিন্তু প্রাইভেট পড়ছি বা স্যারদের কাছে যোগাযোগ করতে হচ্ছে হচ্ছে তারপর বইও কিন্তু অ্যাভেলেবেল অতটা ছিল না। এখন কিন্তু আপনার হচ্ছে অ্যাভেলেবেল বই আছে, আবার শুধু বই না, এখন কিন্তু ঘরে বসেই কিন্তু আপনার বই অর্ডার করা যায়, আপনি ঘরে বসে কিন্তু যে কোনো ধরনের শিক্ষা অর্জন করা যায়, ভালো দিকটা অর্জন করা যায়। তো শিক্ষার্থীদের আমার একটাই উদ্দেশ্য হচ্ছে যে আসলে জানার কোনো শেষ নেই। জানো, নিজেকে যাচাই করার জন্য জানো যে আসলে আমার ভিতরে সুপ্ত প্রতিভা আছে, আমরা চাইলেই পারি। যেমন আমি এতটা খারাপ খারাপ বলবো না, এতটাই ডানপিটে ছিলাম যে সেইখানে আমার ঝরে পড়ার সম্ভাবনা ছিল বেশি। সেইখানে আমি কিন্তু একদিনের একটা ঘটনা একটা ঘটনা কিন্তু আমি নিজেকে কোশ্চেন করেছিলাম আয়নায়, মানে আয়নার সামনে দাঁড় করিয়ে, যে আমি কি এরকম হতে পারবো, আর আমি কেন এটা করেছি। আমি এই অনুশোচনাটা আমি সেদিন করেছিলাম। এই একটা মুহূর্ত একটা মুহূর্তে কিন্তু আমার জীবনটাকে চেঞ্জ করেছে। তা আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো, তোমার যদি ক্রিকেট খেলতে ভালো লাগে তুমি ক্রিকেটটা মনোযোগ দিয়ে খেলো। তোমার যদি মনে হয় যে না আমার ই লাগে ভালো, মানে আমার ঘুরতে ভালো লাগে, তুমি ভালো ফটোগ্রাফি করো, সমস্যা নাই। তোমার যদি মনে হয় যে তুমি একটা মানে পেইন্টার হবে হও, তোমার যদি মনে হয় যে তুমি একজন মানে যে কোনো পেশাজীবী সাংবাদিক হও, মানে আমি বলতে চাচ্ছি যে তুমি যেই পেশাতেই থাকো না কেন তুমি আগে শিক্ষা অর্জন করো। শিক্ষা অর্জন করে মানে জ্ঞানটা অর্জন করে, এখন কিন্তু জ্ঞান অর্জন করা সহজ। যেমন এখন কিন্তু চাইলেই কিন্তু আপনার হাতের কাজ কিন্তু আগে করার জন্য একজনের কাছে যেতে হতো, আপনি চাইলেই কিন্তু আপনি অনলাইনে দেখেও কিন্তু হাতের কাজ শেখা যায়। ঠিক সেম এখন জ্ঞানটা আমাদের হাতের মুঠে, বিশ্বটা হাতের মুঠে এসেছে। তো যে কোনো জ্ঞান অর্জন করার জন্য আমাদের একটা মোবাইল ফোনই যথেষ্ট। আবার আমরা শিক্ষকের কাছে যেতে পারি, আমরা ক্লাসগুলো এখন অনলাইনে দেখতে পারি বা রিভিউটা দেখতে পারি, ক্লাসটা আমাদের ভিডিও আপলোড করা থাকে। তো আমি বলবো যে তোমরা জ্ঞান অর্জন করো, ভালো জ্ঞানটা, বাবা মাকে ভালোবাসো, তোমরা বাবা মার কথা শোনো। আমরা কিন্তু আগে কথাগুলো বুঝতাম না, যেমন আমার ভাই আমাকে অনেক বকা দিতেন, আমার ইমিডিয়েট বড় ভাই ওবায়দুল নামে, সে কিন্তু আমাকে সবসময় কিন্তু বকা দিত, মানে পিটাপিটি ভাই, মানে ঝগড়াঝাটি বেশি লাগতো। তো সে পড়ার সে না পড়লেও আমাকে সে সবসময় শাসন করতো। তার মানে কি, সে বুঝতে পারতো যে সে ভুল করতেছে, আমি ভুল করতেছি। তো এই যে তারা কিন্তু বকা দিত, তখন মন খারাপ হতো। তো এই মন খারাপটা কিন্তু তখন বুঝতাম না, এখন কিন্তু ভালো লাগে তারা আমাকে বকা দিয়েছেন বলে। তো এই আমি বলবো যে আমরা যারা সিনিয়র আছি, আমরা যারা শিক্ষক আছি, বা শুধু শিক্ষক নয়, একটা কথা মনে রাখবা যে তুমি শুধু একা কিন্তু তুমি মানুষ হতে পারবে না, তোমাকে সামগ্রিক পরিবেশের থেকে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। কীরকম তোমাকে আমি একটা সহজ একটা কথা বলি, তুমি ধরো সারা বছর অনেক পড়াশোনা করেছো, পড়াশোনা করার পরে দেখা গেল যে তুমি এসএসসি পরীক্ষায় তুমি থানায় ফার্স্ট হয়ে গেছো, ও হবা মানে এরকম প্রস্তুতি তুমি নিয়েছো, কিন্তু রাস্তায় যাওয়ার সময় তুমি একটা হঠাৎ করে ভুল ক্রমে তুমি একটা অ্যাডমিটটা ফেলে রেখে এসছো, তোমার আর টাইম আছে পাঁচ মিনিট, তোমাকে হলে যেতে অনেক টাইম লাগবে। কিন্তু এই সময় দেখা গেল যে তোমার গ্রামের একজন রিক্সা চালক আছে, সে তোমাকে খুব দ্রুত এগিয়ে নিয়ে গেল, তোমাকে হল রুমে পৌঁছে দিল। তাহলে দেখো, খেয়াল করে দেখো, এটার কারণে তুমি কিন্তু ভালো রেজাল্ট করলে থানায় ফার্স্ট হলে। তাহলে এইখানে কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে যে সে যদি তোমাকে আগায় না দিত, এমনও তো হতে পারতো ওই দিন তোমার যদি পরীক্ষার কেন্দ্র যদি বন্ধ করে দেওয়া হতো, আর কেউ ঢুকতে পারবে না দশটার পরে, তখন তোমার কি হতো? তার মানে খেয়াল করে দেখো, সেই লোকটা কিন্তু তোমাকে অনেক বড় একটা উপকার করেছে, এই ভ্যান চালকও। ঠিক আমি বলবো যে কখনো অহংকার করবে না। এই যে আমরা যারা এক, যেমন একটা যন্ত্র, যেমন একটা যন্ত্রের ভিতরে অনেক যন্ত্রাংশ থাকে, যেমন তুমি যদি একটা ইঞ্জিনকে বলো, ইঞ্জিনে অনেক পার্টস থাকে, কোনো একটা পার্টস ছাড়া কিন্তু একটা ইঞ্জিন চলে না। যেমন আমাদের হিউম্যান বডি, আমাদের হিউম্যান বডি কিন্তু মানব যন্ত্রের মতো, দেখবে কোনো একটা সমস্যা হলে পুরো সামগ্রিক বডিতে একটা এফেক্ট পড়ে। ঠিক সেম এইরকমই আমাদের হচ্ছে শিক্ষা জীবন। তুমি চাইলেই কিন্তু একজন পরিপূর্ণ মানুষ হতে গেলে তোমাকে সকল নলেজ দিতে হবে, সকল পেশাজীবী মানুষেরকে সমীহ করতে হবে, তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে। তুমি কখনোই তুমি কাউকে ছোট করে দেখতে পারবে না। তুমি এই জ্ঞানটা অর্জন করার জন্য তোমার মানে তোমাকে সবার মাঝে ছড়িয়ে যেতে হবে, তোমার তোমাকে সবাইকে সমীহ করতে হবে। তো এইগুলো যদি আমরা না করতে পারি, আমাদের উচ্ছৃঙ্খলতার কোনো সুযোগ নেই। আমরা যদি উচ্ছৃঙ্খল হই, আমরা যদি বিদ্যালয়ে এসে যদি বড় ভাই বলো বা স্যার ম্যাডামদের কথা না শুনি বা সিনিয়র কোনো ব্যক্তিদের কথা না শুনি, তাহলে আমরা কিন্তু সারা জীবনের জন্য ঝরে যাব। আর একটা কথা মনে রাখবা যে একটা ভুল মানে কি সারা জীবন ভুল থেকে শিক্ষা। বলতে পারো কিরকম, যেমন তুমি একটা ভুল প্রতিনিয়ত করছো, সে এই ভুলটা কিন্তু তোমার কিন্তু এরকম তোমাকে কেউ যদি ধরায় দেয় তাহলে সেটা কিন্তু তুমি আর ভুল করবে না। আর যদি তুমি যদি ভুলটা কেউ না ধরিয়ে দেয় তাহলে সে কিন্তু তুমি সারা জীবনই কিন্তু কি হবা, ওই ভুলটা করে যাবা। তার মানে যারা তোমাকে বলিয়ে দিচ্ছে বলে দিচ্ছে না, তার মানে তারা কিন্তু তোমার শত্রু, আর যে তোমাকে ধরিয়ে দিচ্ছে সে কিন্তু তোমার বন্ধু। ঠিক সেম হচ্ছে যারা সিনিয়র বলো, তোমার তোমার ভাই বলো বা তোমার বাবা মা বলো, যারা মুরব্বী আছেন বা তোমার জুনিয়র আছে, জুনিয়ররা কিন্তু তোমাকে ভুল ধরিয়ে দিতে পারে। তাহলে সেই সেই বিষয়গুলো হচ্ছে যে তোমাকে মেনে চলতে হবে, যাতে আমাদের শিক্ষাটা পরিপূর্ণ হয়। আমাদের শুধু শিক্ষা অর্জন করলে, বড় বড় ডিগ্রি অর্জন করলে লাভ হবে না, আমাদের কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। সুশিক্ষিত লোকই কিন্তু মানে স্বশিক্ষিত, স্বশিক্ষিত লোকই কিন্তু সুশিক্ষিত। অর্থাৎ স্বশিক্ষিত বলতে কি, যেটা তোমাকে যেমন একজন রাজমিস্ত্রি, তাকে কিন্তু সে কিন্তু পাঠ্য বইয়ের কোনো জ্ঞান নেই, সে কিন্তু কাজ করতে করতে কিন্তু সে মানে শিখে গেছেন। তো দেখা গেছে একটা রাজমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ কিন্তু আমি করতে পারবো না, কিন্তু আমি শিক্ষকতা পেশায় আছি, আমি কিন্তু রাজমিস্ত্রির কাজ করতে পারবো না। তার মানে কি, এই রাজমিস্ত্রির কাজটা সে কিন্তু একটা মেধা দিয়ে করেছেন, তাকেও কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া যায়। আমি কিন্তু হয়তো বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট এনেছি বা আরও পেশাগত ডিগ্রি অর্জন করেছি, এগুলো কিন্তু আমাকে জাস্ট একটা সার্টিফিকেট দিচ্ছে। কিন্তু যিনি রাজনীতি রাজমিস্ত্রির কাজ করছেন তাকে আমরা কিন্তু সার্টিফিকেট নাই, তার মানে মূল্যায়ন করি না। বিষয়টা কিন্তু এরকম না, তার কাছ থেকে কিন্তু শেখার আছে, সেও কিন্তু মেধাবী। তা আমাদের জ্ঞান কিন্তু সকল ক্ষেত্রে রয়েছে, আমরা চাইলেই কিন্তু জ্ঞান অর্জন করতে পারি। তা আমি সবসময় বলবো তোমরা জ্ঞান অর্জন করো, জানার জন্য অর্জন করো, নিজেকে নিজের দক্ষতা যাচাই করো। যেমন দেখো বাইরের দেশে কিন্তু শিক্ষায় কিন্তু সুশিক্ষা অর্জন করছে কিন্তু নিজে নিজে, কেউ কিন্তু তোমাকে সবকিছু শিখিয়ে দেবে না। এখন কিন্তু তোমাকে নিজেরটা নিজে অর্জন করে নিতে হবে। এটাই আমার হচ্ছে বার্তা যে তোমরা জ্ঞান অর্জন করো। যে আসলে এই প্রোগ্রামটা আমি গত বেশ কিছুদিন ধরে আমার নজরে আসছে, আমি দেখি যেমন আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমাদের আমিরুল ভাই, উনি এই বিষয়ে আছেন, মানে আমার এতটা ভালো লেগেছে তার কারণ হচ্ছে এটা, যেন আমার এই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমার প্রাণপ্রিয় স্যারদের আমি দেখতে পাচ্ছি। যেমন আমাদের কিছুদিন আগেই আমাদের দিলীপ স্যারকে আমি এখানে দেখেছি, তারপরে আমাদের মালিক স্যারকে দেখেছি। আরও আরও আমি বলবো যে এই প্রোগ্রামটা আরও একটু মানে একটু বাড়িয়ে দেন। কেন বলবো? কারণ যদি আপনি যদি বাড়িয়ে দেন তাহলে আমি এই শিক্ষকদের আমি অনেক শিক্ষকদের আমি দেখতে পারি না বা আমি খোঁজ নিতে পারি না, বা খোঁজ নিলেও দেখা গেছে যে কে কোথায় কোন অবস্থায় আছে, আমার পারিবারিক ব্যস্ততা বিভিন্ন সমস্যার কারণে আমি নিতে পারি না, এটা আমার ব্যর্থতা। তো আপনি এই খোঁজ নিচ্ছেন, আরও অনেক কিছু রয়ে গেছে, সেটা আপনি আমি দেখি যে যারা বার্ধক্য অবস্থায় আছে বা যারা অবসর জীবনে আছেন তাদের দুঃখ কথা নিয়ে আপনি অনেক কিছু প্রকাশ করছেন, এটা কিন্তু আমাদের জন্য বড় একটা বিষয়। কি কারণে আমরাও কিন্তু এই পর্যায়ে যাব, আমরা যখন বৃদ্ধ হব তখন কিন্তু আমাদের কথা কেউ শুনবে না। তাদের দুঃখ দেখে আমরা বুঝতে পারবো যে আমরা আমরা যেন ফিউচারে যেন এই কাজটা না করি, বা আমাদের আমাদের কোনো ত্রুটি থাকতে পারে যে কারণে ফিউচারে আমাদের সমস্যা হতে পারে। তো এই প্রোগ্রামটা আমার নিতান্তই ভালো লেগেছে, এর জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি বারবার ধন্যবাদ দিতে চাই, তবু ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না। আপনাকে আমার মানে শুভকামনা রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে। এই প্রোগ্রামটা প্লিজ প্লিজ চালিয়ে যাবেন, আমার খুব ভালো লেগেছে। দর্শকবৃন্দ যারা রয়েছেন তাদেরকে আমি একটা কথা বলবো, এই যেমন আজকে আমরা যতটুকু আলোচনা হয়েছে এখান থেকে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই যে আপনাদের আপনাদের অনেক বাচ্চা বা ছেলে মেয়ে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তো দেখা গেছে যে সিনিয়র স্যার ম্যাডাম যারা আছেন দীর্ঘদিন তিরিশ বছর বা কেউ চল্লিশ বছর চাকরি করছেন বা করেছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। দেখবেন যে যেমন আমি একজন ঝরে পড়া স্টুডেন্টের মতো কিন্তু একটা ছিলাম, যেমন আমার ভাই বলেন, আমার ম্যাডামরা বলেন, তারা কিন্তু আমাকে সহযোগিতা করেছেন। আমার আমার লাইফে আমি একটা কথা বলতে পারি যে আসলে অসম্ভব বলে কিছু নেই। আমরা যদি এই প্রোগ্রামগুলো দেখে মানে আমরা যদি অনেকের ঘটনাগুলো জানতে পারি যে আসলে কে কোথা থেকে কিভাবে এসেছে, তাহলে আমরা কিন্তু আমাদের পরিবারের ক্ষেত্রে কিন্তু কাজে লাগাতে পারি। তো এক্ষেত্রে আমাদের মানে শিশু বাচ্চা বলেন বা নিজের ক্ষেত্রেও আমরা একই ভুল অনেক বারবার করে আসি, সে ভুলগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। সেটা আমরা প্রোগ্রামের মাধ্যমে আমরা আশা করি মানে সংশোধন হতে পারবো, প্লাস হচ্ছে আমাদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয় সেখানে এই প্রোগ্রামটা সহায়ক হবে। তা আপনারা অবশ্যই বেশি বেশি দেখবেন, দেখলে আপনারাও উপকৃত হবেন, আর যারা প্রোগ্রামটা করছেন তারাও বেশি অনুপ্রাণিত হবেন। এই কারণে যে তারা কিছু একটা করতে পেরেছেন বলে নিজেদের কাছে ভালো লাগবে, এমনকি আপনাদের উৎসাহটাই হচ্ছে তাদের অনুপ্রেরণা হবে, যাতে তারা যেন আগে মানে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তো এটা আমার এটাই বলা। যে আজকে ভাই আমাকে ডেকেছেন, আমি খুব খুশি হয়েছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ যে আমি অনেকগুলো কথা বলেছি। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমি অনেকের নাম মেনশন করেছি, তাদের ক্ষেত্রেও যদি কোনো রকম যদি কষ্ট লেগে থাকে যে নাম মেনশন করা ঠিক হয়নি, আমি তাদের কাছ থেকে ক্ষমা চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মাত্র তিন বছর তেইশ দিন হলো আমি চাকরি করি। আমার চাকরি জীবনটা আরও দীর্ঘায়িত হোক। আমার পরিবার পরিজন নিয়ে, আমার ওয়াইফ আমার জন্য অনেক কষ্ট করেছেন, তার জন্য দোয়া চাই, আমার সন্তানের জন্য দোয়া চাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও আপনাদের মাঝে আসতে পারি।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। হার না মানা এক অসাধারণ গল্প শুনলাম। এটা কিন্তু গল্প হলেও এটা কিন্তু বাস্তব। যে বাস্তবতার কথা শুনলে আপনিও অনুপ্রাণিত হবেন আশা করি।
আমার এই প্রোগ্রাম করার উদ্দেশ্য শুধুমাত্র ভিডিও অথবা ভিউ করা না, আপনাদের এই যে আমাদের যে মহামূল্যবান শিক্ষকদের নিয়ে এসে যে কথাগুলো বলেন ওনারা, আপনারা যদি এর ভিতর থেকে কোনো একটা কথা যদি আপনি অনুপ্রাণিত হতে পারেন, সেটাই আমার সার্থকতা আসবে বলে মনে করি। এই প্রোগ্রামের শুধু দর্শক হবেন তা না, আমাকেও অনুপ্রাণিত করবেন আশা করি। আর চোখ রাখবেন ডিটি আমিরুল ইসলাম ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরও কোনো মহামূল্যবান শিক্ষককে আপনাদের মাঝে হাজির করব। আসসালাম।